বলবা তোমার ক্ষমতা মতে, আমি তোমাকে আবদি বলবো আমার ক্ষমতা মতে। তুমি আমাকে রব্বি শুধু বলতে পারবা, কিছু দিতে পারবা না। আর আমি তোমাকে আবদি বলে তোমার দুনিয়ার আখিরাতে যা লাগে সব দিয়ে দিব। শুধু তুমি আমাকে রব্বি বলো, ঝুঁকে ঝুঁকে রব্বি বলো। সুবহান রব্বি, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আলা। তুমি আমাকে রব্বি বলবা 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 বলবা, তুমি আমাকে রব বলতে থাকবা বলতে থাকবা বলতে থাকবা, আমিও তোমাকে আবদি বলতে থাকবো বলতে থাকবো বলতে থাকবো। তুমি আমাকে আবদি বলে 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 কবরে চলে যাবা, তুমি আমাকে রব্বি বলে বলে কবরে চলে যাবা, আমি তোমাকে আবদি বলতে বলতে কখনো হাইলা ইয়ামুত মরবো না। এজন্য তোমার মৃত্যুর পরে আমার আবদি আরো বাড়বে, আরো বাড়বে। কি ভাই, আবদি কি আরো বাড়বে? আমার রব্বি কিন্তু শেষ, আমার নড়া কিন্তু শেষ, রবের নড়া কিন্তু শেষ নাই। সুবহানাল্লাহ বলেন। রবের নড়ার কিন্তু কি নাই, বলকে আমার মৃত্যুর উপরে আরো বেশি বাড়বে, এরপরে আরো বেশি বাড়বে, এরপরে আরো বেশি বাড়বে। আচ্ছা, জুনায়েদ বাগদাদি রাহিমাহুল্লাহকে তার হায়াতে কয়জন চিনত, এখন কয়জন চিনে? সুবহানাল্লাহ বলেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহকে তার হায়াতে কয়জন চিনত, এখন কয়জন চিনে? কাসেম নানুতুবিকে তার হায়াতে কয়জন চিনত, এখন কয়জন চিনে? কারণ কি? রব্বি বলছিল কলিজা দিয়ে দিয়ে, আর রব তাকে আবদি বলছিল কলিজা দিয়ে দিয়ে। কি ভাই? সুবহান রব্বি আল আ'লা, সুবহান রব্বি আল আ'লা। পড়েন পড়েন পড়েন। এনারা কি টের পাইতেছেন যে ট্যাবলেট দিয়ে যে আমি ঠিক করে দিতেছি? আপনারা কি টের পাইতেছেন কিছু? মিষ্টি লাগাই যে ট্যাবলেট খাওয়াইতেছি, টের পাইতেছে? নামাজের রুকু আর সেজদার তাসবিহ ঠিক হয়ে যায়, রুকু আর সেজদার তাসবিহ কি হয়ে যায়? কেমনে পড়বো পড়েন? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে নামাজের বাইরে আবার পড়বো সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
কালিমাতান খাফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান হাবিবাতান ইলার রহমান। জিহ্বায় সহজ, পাল্লায় ভারী, আল্লাহর কাছে খুব প্রিয়। বলেন, জিহ্বায় সহজ, পাল্লায় ভারী, আল্লাহর কাছে খুব প্রিয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, বেশি বেশি পড়িও।